আমরা কিছুদিন আগে 3 দিনের একটা ছোট্ট ট্যুরে গেছিলাম ঢাকা, সাথে মাওয়া গেছিলাম পদ্মার ইলিশ খেতে, পদ্মা সেতু এবং ঢাকার বেশ কিছু খাবার ট্রাই করছি। ঢাকার রাস্তায় ঘুরছি ফিরছি। আমরা গেছিলাম আমাদের এই বাইকে চেপে, আমার তো CD80।
একটা হিমুনের FZS আর আমার একটা হচ্ছে এই যে ভাঙিরি ঘোড়া।
থাকছে প্রথম দিনের গল্প।
আগে বাড়ো। আসসালামু আলাইকুম। আমরা আবার একটা নতুন জার্নি শুরু করতে যাচ্ছি। আজকে 11 তারিখ শুক্রবার, এখন ঘড়িতে সময় সকাল 10টা। আমরা তিনজনে বের হয়েছি ঢাকার উদ্দেশ্যে। দুইটা মোটরসাইকেল, একটা হিমুনের FZS আর আমার একটা হচ্ছে এই যে ভাঙিরি ঘোড়া, রাজকীয় গাড়ি। এই দুইটা গাড়ি নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পথে কোথায় কি করতেছি না করতেছি সব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন যেন ভালোভাবে আমরা পৌঁছে যেতে পারি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
Yeah. Bailando contigo, let's go. Girl, your body's got a rhythm I can't ignore. When you move like that, I'm wanting more. The way you stand,
ঝরাপাতার বসন্তকাল হলেও সবুজের কিন্তু কোনো কমতি নেই। যেদিকেই তাকাই দু চোখ ভরা শুধু সবুজ আর সবুজ।
every step you take, I follow.
আজকে রোদ উজ্জ্বল একটা দিন, হালকা বাতাস। যদিও গত দুই দিন বৃষ্টি হয়েছিল, তো আজকে বৃষ্টি নাই, আজকে সুন্দর রোদ উঠছে। তো আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি। আমি কিন্তু একজন ব্যবসায়ী মানুষ। আমি মোটামুটি আমার গ্যাসের ব্যবসা আছে এবং দুইটা ডিলারের ব্যবসা আছে। তো আমার ব্যবসাগুলো আমি একলাই দেখাশোনা করি, যার কারণে আগের মতো আর বাইরে যাওয়া হয় না। travel টা হচ্ছে আমার কাছে অক্সিজেনের মতো। অনেকদিন থেকে না যায় না যায় কেমন জানি মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে আসতেছে। হয়তো বা 2-3 দিন একটা ট্যুর হবে। বছরে বান্দরবান দুইটা ট্রেকিং ছিল, আন্ধারমানিক ছিল, রোংরাং ক্রিস্তং ছিল। তো আমি প্রায় 6-7 মাস থেকে কোথাও যেতে পারি না ব্যবসায়িক চাপের কারণে। চলে আসছি প্রায় দেবীগঞ্জের কাছাকাছি। আয় হায়, শালার গাড়ি রে, ট্রাক বানায় ফেলছে রে। চতুর্থ Bangladesh চীন মৈত্রী সেতু, এটা করতোয়া নদীর উপর নির্মিত, দেবীগঞ্জের প্রবেশদ্বার বলা হয় এই ব্রিজকে। আমাদেরকে প্রায় 400 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। পঞ্চগড় থেকে ঢাকা মোটামুটি 400 কিলোমিটার একটু বেশি আছে। তো আমরা প্রায় 23-24 কিলোমিটার মতো চলে আসছি। আমরা এখন আছি দেবীগঞ্জে। ব্রিজের পূর্ব প্রান্তে আছে টোল প্লাজা। মোটরসাইকেলের জন্য 5 টাকা করে টোল দেওয়া লাগে। নদীতে পানি তেমন নাই, নদী পাড়েই একটা সুন্দর পার্ক দুই পাশে তৈরি হয়েছে, যেখানে শুধু ওকেশন ছাড়া ভিড় হয় না। শুধু ওকেশনে বলতে গেলে ঈদ পরবে একটু ভিড় হয় আর কি। 10 টাকা দেন, আমার পিছনে একটা মোটরসাইকেল আছে। এটা হচ্ছে দেবীগঞ্জ। পঞ্চগড়ের 5টা উপজেলার মধ্যে দেবীগঞ্জ হচ্ছে সর্বপূর্বের উপজেলা, যেটা পঞ্চগড় থেকে পূর্ব দক্ষিণে অবস্থিত। আমাদের বোদার পরে দেবীগঞ্জ এবং দেবীগঞ্জের পরেই শুরু হবে নীলফামারী জেলা, এবং আমরা ডমার দিয়ে যাব। ডমার হচ্ছে নীলফামারী জেলার প্রশাসনিক উপজেলা। হচ্ছে দেবীগঞ্জের তিনবার একটা চত্বর। এই চত্বরের আশেপাশে বেশ কিছু স্ট্রিট ফুডের দোকান আছে, আমরা প্রায় প্রায় আসে খাই এখানে। চল, অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, ধান ক্ষেতগুলো অনেক সবুজ হয়ে আছে এবং রাস্তাটা মানে সমতল বলতে একবারে ধান ক্ষেতের সাথে, যার কারণে এই রাস্তাটা বেশ ভালো লাগতেছে। মানে সোনা রায়। আমরা ডমার ঢুকি নেই, বাইপাস করছি। চাচা কি লিসেন, তারা একবার বাইকে travel করছে তাদের জন্য বাস হারাম। কারণ এখন আমার বাসে জার্নি করলে কেমন মনে হয় জানেন, মনে হচ্ছে জেলখানার মধ্যে বসে আছে। আর বাইকটা হচ্ছে একটা পাখির মতো, মনে হচ্ছে আমি ডানা মেলে উঠতেছি। তবে বেশি উড়া যাবে না, উড়াটা সীমাবদ্ধ থাকতে হবে নিয়ন্ত্রণের মধ্যে, আর নিয়ন্ত্রণের বাইরে কিছু করা যাবে না। আমি নিরাপদ হতে চাইলেও হয়তো রাস্তাটা নিরাপদ না, বা অপোজিট পাশ থেকে যে আসতেছে সে নিরাপদ না। হচ্ছে ধরনীগঞ্জ বাজার, যেখানে একটা সুন্দর বট গাছ। হ্যাঁ, ফুলবাড়ি 70 কিলোমিটার। আমরা ফুলবাড়ির উপর দিয়ে যাবো। ফুলবাড়ি, বীরগঞ্জ, বিরামপুর হয়ে আমরা গোবিন্দগঞ্জে উঠবো। আর গোবিন্দগঞ্জে উঠে আমরা রংপুর ঢাকা হাইওয়েতে উঠবো। অনেক সুন্দর একটা রাস্তা। ভাবলাম এই রাস্তাটুকু যদি ভিডিও না করি তাহলে অপূর্ণ থেকে যাবে আমার ভিডিওটা। দুপাশে সুন্দর গাছগুলো এক সমান, আর গাছের ফাঁকে ফাঁকে সবুজ দেখা যায়। এমন যদিও চলে গেছে অনেক আগে, আমি যাচ্ছি আমার মতো করে, জানি না, এনজয়েবল। আমরা এনজয় করতেছি এবং এনজয় করতে করতে আমরা ঢাকা যা পৌঁছাবো ইনশাল্লাহ। কথা বলতে বলতে আমরা নীলফামারী চলে আসছি। এটা হচ্ছে শহীদ রুবেল চত্বর। আমার একটা জিনিস আমার খুব খারাপ লাগে, নীলফামারী বাজারটা সম্পূর্ণটা রাস্তার উপরে, প্রায় 3 কিলোমিটার রাস্তা জুড়ে রাস্তার পাশে এরকম দোকান। এমনিতে আজকে আমাদের বের হইতে একটু দেরি হয়ে গেছে, 10টার দিকে আমরা বাসা থেকে বের হয়েছি। মানে 400 কিলোমিটার রাস্তা জার্নি করতে এর আগে আমরা যখন ঢাকা যাই আমার প্রায় 12 ঘন্টা লাগছিল রেস্ট টেস্ট নিয়ে আর কি, দুপুরে খাওয়া দাওয়া রেস্ট টেস্ট নিয়ে সম্পূর্ণ মিলে 12 ঘন্টা লাগছে। তো হিসাব করতে গেলে রাত 10টার আশেপাশে আমরা ঢাকায় পৌঁছাবো ইনশাল্লাহ। এখান থেকে বঙ্গোপসাগর সেতু আরও 224 কিলোমিটার। প্রাণটা জুড়ে যাচ্ছে সবুজটা দেখে ভাই, কি সুন্দর আমার Bangladesh.
আসলে ফসলের এই সময়টাতে যখন ধান ক্ষেতগুলো অনেক সবুজে থাকে তখন দেখতে একটা অন্যরকম ভালো লাগে। সত্যি অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি তখন থেকে হিমুনের জন্য অপেক্ষা করতেছিলাম। দেখতে পাচ্ছেন রংপুর বাম পাশে, দিনাজপুর আর ঠাকুরগাঁ চলে গেল ডান পাশে, সৈয়দপুরে ঢুকছে। তো একটু বাজার ভিতর যেতে হবে, কাজ শেষ করে তারপরে আমরা আবার রওনা হব। বাম পাশে যে রাস্তাটা গেছে সেটা হচ্ছে বাইপাস হাইওয়ে, আর আমরা এখন যাচ্ছি সৈয়দপুর বাজারের ভেতরে। খুব সুন্দর একটি মসজিদ আছে, নাম চিনি মসজিদ। মূলত বিহারিদের বসবাস বেশি। স্বাধীনতার পরে তারা এখানে আটকে গেছে Bangladesh এ যেগুলো বিহারি, তার মধ্যে এই সৈয়দপুরে অধিকাংশ বিহারি সৈয়দপুরে বসবাস করেন। তাদের নাগরিকত্ব আছে কি না সেটা আমি জানি না, তবে তারা কথা বলেন উর্দুতে। তাদের সাথে যখন বলে তখন বাংলা ভাষায় কথা বলে। এ হচ্ছে চিনি মসজিদ, এ হচ্ছে সৈয়দপুর রেল স্টেশন। সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। সৈয়দপুরে পার হয়ে আমরা পার্বতীপুরের দিকে অগ্রসর হব। আর পার্বতীপুর হচ্ছে Bangladesh এর উত্তরবঙ্গের মধ্যে একটি রেল জংশন। এই চুল্লিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড়পুকুরিয়া কয়লা খনি এবং তাপবিদ্যুৎ কেন্দ্রের। আমার বাম পাশ দিয়ে রেল লাইন এবং ডান পাশে বড়পুকুরিয়া কয়লা খনি। অবস্থা রে বাবা, ওই আল্লাহ, আল্লাহ আকবার। বড়পুকুরিয়া কোল মাইনিং কোম্পানির প্রধান কার্যালয় এটি। হিমুন আর রহিমের কোনো খবর নাই, আমি জানি না তারা কত দূরে আছে পিছনে। সামনের রাস্তাটা অনেক সুন্দর, দুপাশে গাছ আর সেপাশে সবুজের সমারোহ, প্রাণ দুইটা জুড়ে যাচ্ছে। না, এই জার্নিতে কোনো ক্লান্তি হবে না আশা করি। শুধু এনজয় করবো এই সবুজগুলোকে। এখন আছি ফুলবাড়িতে। হ্যাঁ, হিমুন অনেক পেছনে পড়ে গেছে, আস্তে আস্তে আসতেছে। চাইলে সে আমার আগে চলে যেতে পারে, কিন্তু সে এটা করতেছে না। এটা হচ্ছে ফুলবাড়ির শাপলা চত্বর। আমাকে যেতে হবে বাম পাশে, এবং এরপরে পড়বে বিরামপুর, বিরামপুরের পরে গোবিন্দগঞ্জ। আমরা উঠবো রংপুর ঢাকা হাইওয়েতে। ঢাকা এখান থেকে 294 কিলোমিটার। আমরা মোট 107-8 কিলোমিটার রাইড করে ফেলছি, প্রায় 300 কিলোমিটার পথ বাকি। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সহি সালামতের জন্য পৌঁছাইতে পারি। বিরামপুর পার হয়ে আসলাম, বিরামপুর রেলগেট। এখন বিরামপুর রেলগেট ক্রস করব।
বিরামপুর পার করে আমরা এখন গোবিন্দগঞ্জের পথে। গোবিন্দগঞ্জ এখান থেকে 50 কিলো, বগুড়া আছে 83 কিলো। বিরামপুর পার হয়ে এসে মোটামুটি বিরামপুর থেকে 4-5 কিলোমিটার আসছি। তো এখানে একটু বসছি। হিমুনা রহিম ভাইয়া সেই সৈয়দপুরে আমরা আলাদা হয়ে গেছি, তারপর থেকে আমাদের আর দেখা সাক্ষাৎ হয় নাই। কত দূর আছে জানি না, তবে অপেক্ষা করতেছি তাদের জন্য, হয়তো বা কিছুক্ষণের মধ্যে আসবে। আর আমার সামনে সুন্দর সবুজ ধানের ক্ষেত, আর এই হচ্ছে আমার ঘোড়া, যার পিঠে চড়ে আমি Bangladesh ঘুরি। তার পিঠে চড়ে আমার রাজশাহী ট্যুর, কুয়াকাটা ট্যুর, একবার ঢাকা ট্যুর, এবং আজকে দ্বিতীয়বারের মতো ঢাকা ট্যুরে যাচ্ছি। সাথে এটাকে নিয়ে আরো বড় বড় ট্যুর হবে ইনশাল্লাহ। অবশেষে হিমুনা রহিম ভাইয়া চলে আসছে। আরে ব্রেক দাও, ব্রেক দাও, একটু একটু রেস্ট নিয়ে আসো আসো। সুন্দর রাস্তা, দুপাশে সারি সারি এক সমান গাছ, আর মাঝখান দিয়ে বিশাল এত বড় একটা রাস্তা। ধন্যবাদ বিরামপুর।
Yeah. Bailando contigo.
সত্যি রাস্তাটা অনেক অসাধারণ, মনে হচ্ছে ঢেউ মারে।
Let's go. Know your body's got a rhythm I can't ignore.
এখন সময় 3:30। আমরা গোবিন্দগঞ্জের সামনেই 5 কিলোমিটার আগে একটা ছোট বাজারে দুপুরে খাবার খাইতে বসছি। তবে রবিউল ভাতিজাকে অনেক মিস করতেছি। এই যে একটা চেয়ার ফাঁকা আছে রবিউল। না লাল বোনা।
কালা বোনা না, লাল বোনা, একবারে পিওর দেশি।
আমরা এখন গোবিন্দগঞ্জে। আমরা গোবিন্দগঞ্জের আগেই ছোট্ট একটি বাজারে দুপুরে খাবার খেয়ে নিলাম। আমাদের তিনজনের খাওয়ার বিল আসছে 400 টাকা। তো খাবারটা বেশ ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আবার রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। এই রাস্তার কাজগুলো এখন কমপ্লিট হয় নাই। রাস্তার কাজগুলো কমপ্লিট হয়ে গেলে মানে তখন এই রাস্তা দিয়ে চলতে খুব ভালো লাগবে। হয়তোবা রাস্তার সাথে এখানে গাছ থাকবে, একটা বনায়ন, সবুজ বনায়ন হবে, প্লাস এখানে পিচ ঢালাই করা হবে, মানে সব মিলায় সুন্দর একটা রাস্তার অপেক্ষা আমরা। আসর আজান দিচ্ছে আর আমরা বগুড়াতে এন্টার করে ফেলছি। জানি না হিমুনা রহিম ভাইয়া কোথায়, সামনে নাকি পিছনে, তবে আমি এখন বগুড়ায়। রাস্তাটা বেশ মজাদার, রাইড করে একটা ভালো মজা পাচ্ছি। আপনারা যারা রাইড করেন অনেকে আছেন লুকিং গ্লাসটা খুলে রাখছেন, মানে আপনার গাড়ি থেকে লুকিং গ্লাসটা সরাই ফেলছেন, কিন্তু এটা আসলে ঠিক না। যখন আপনি এরকম ফোর লেন রাস্তায় যাবেন তখন কিন্তু সামনে থেকে আপনি কারো ফেস করা লাগবে না, কিন্তু পিছন পাশ থেকে কোন সময় কে আসবে, কোন গাড়ি আসবে, এটা যদি আপনি লুকিং গ্লাসে না তাকান বুঝতে পারবেন না। হয়তো বা আপনি সবার আগে যাবেন, কিন্তু আপনারও আগে কেউ যাওয়ার জন্য দেখেন আপনার পিছনে অপেক্ষায় আছে। আমার ঠিক ডান পাশে বগুড়া শহর। হাতি কামরুল মোড়ে চলে আসছি, বড় একটা টাওয়ার, আর এটা হচ্ছে গোল চত্বর হাতি কামরুলের। আর এই পাশে ফ্লাইওভার হওয়ার কারণে সব আশেপাশে সব দোকান পাশে ভাঙিয়ে দিচ্ছে। এর আগে যখন আসছিলাম তখন এখানে দোকান টোকান ছিল। ওরে ভুলে গেছে, উপর দিয়ে চলে আসতে পারতাম। আহা হয়, এখানে একটা বেলি ব্রিজ করে দেওয়া হয়েছে, রাস্তার কাজ চলতেছে। আরও প্রায় 120 কিলোমিটার রাস্তা পাড়ি দেওয়া লাগবে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আগে কোথাও ব্রেক দেই, ব্রেক দিয়ে রহিম ভাইকে ফোন দেই, ফোন দিয়ে জানিনি কোথায় আছে।
Closer, baby, I don't wanna waste it.
এখানে দাঁড়াই, রহিম ভাইকে ফোন দেই। রহিম ভাইয়া ওই হ্যাঁ, হাতি কামরুল মোড় পার হয়ে একটু পূর্ব পাশে চলে এসো, হাফ কিলোমিটার মতো। আমি হাতি কামরুল মোড় পার হয়ে একটু পূর্ব পাশে চলে আসছি সিরাজগঞ্জ রুটে। আমি তো মনে করছি হিমুনা রহিম ভাইয়া বুঝি আমার সামনে, এখন ফোন দিয়ে দেখতেছি হিমুনা রহিম ভাইয়া আমার পিছনে আছে। ওরা কেবল মোড় পার হয়ে আরও প্রায় 120 কিলোমিটার রাস্তা, ইনশাল্লাহ 300 কিলোমিটার মতো চলে আসছি সহি সালামতে। আর এই 120 কিলোমিটার রাস্তার জন্য আমরা সুন্দরভাবে যেতে পারি, আপনারা দোয়া করবেন। যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি। দিছে কি?
দিনের বেলা আমি এই সেতুটি পার হয়েছিলাম, কিন্তু রাতে পার হই নাই। আর রাতের বেলা এত গাড়ি জ্যাম।
Yeah. Bailando contigo, let's go. Girl, your body's got a rhythm I can't ignore. When you move like that.
5.5 kilometre একটা লম্বা সেতু পার হচ্ছে, যমুনা সেতু। এটা উত্তরবঙ্গের বলা যায় যে একটা প্রবেশদ্বার। যমুনা সেতু পার হয়ে আসলাম। বিজি রাস্তা, একটু ভুলের মাসুল এখানে খুব খারাপভাবে দেওয়া লাগবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ঢাকা পৌঁছে গেছি। আমি এখন আছি উত্তরা 6 নম্বর সেক্টরের 11 নম্বর রোডে। রহিম এই রোডে থাকে, আর তারা দুজন বর্তমান কাদার পানির সাথে মারামারি করতেছে, তবে খুব শীঘ্রই পৌঁছে যাবে ইনশাল্লাহ। রাতের ক্রিকেটটা কিন্তু জমে গেছে।
এখন সময় রাত 2টা। আমরা 9:30 10টার দিকে ঢাকা এসে পৌঁছেছিলাম। তো আসার সাথে সাথে আমরা রাতের খাবার খাই নিছি এবং রুমে আসার পরে আমরা ফ্রেশ হয়েছি, কিছুক্ষণ লুডো খেললাম, সময় কাটাইলাম। এখন রাত 2টাও আসছে, একটু হালকা খিদা লাগাইছে, যার কারণে আমরা ফুড পান্ডা থেকে যে মিট বক্সের অর্ডার করাইছি, সাথে ঠান্ডা। স্যার কেমন খাচ্ছেন?
অস্থির অস্থির।
অস্থির।
কি খাচ্ছ?
এটা হচ্ছে মিট বক্স, এখানে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, মাশরুম, তারপরে ক্রিম আছে।
হুম হুম হুম।
তবে সব মিলাই খুব ভালো একটা মজাদার খাবার।
দাম কত এটা?
এটা আমরা তিন বক্স নিয়ে আসছি। তিন বক্সে আমাদের পড়ছে ডিসকাউন্ট সহ 586 টাকা, সাথে ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডাটা খায় খেলে যায়।
এটা আমরা মানে বললে কেমন হয়, এটা রহিম ভাইয়া খাওয়াচ্ছে আর কি, তবে মানে এটা আমরা আদায় করে নিছি আর কি।
কি বলে কি বলে কি বলে কে এটা?
এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা সাজেস্ট করা যাবে না।
হুম, একটু প্যাকেটটা দেখো। হ্যাঁ, সুন্দর,
অনেক মজাদার, অনেক মজাদার।
অনেক মজা না?
এখন ঘড়িতে সময় কটা জানেন? রাত 2টা। খাওয়া দাওয়া শেষ করে ঘুমাবো, কারণ কালকে কি করবো না করবো কোনো এখনো সিদ্ধান্ত হয়নি। আগে কাজ শেষ হবে, তারপর যদি সময় থাকে তাহলে ঘুরবো, আর না হলে পরশু দিন একটা দিন রাখছি ঘোরার জন্য। মেবি আমরা মাওয়া যেতে পারি, পদ্মা সেতু, মাওয়া, সাথে ইলিশ ভোজন তো হবে অবশ্যই ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।